হ্যালো, হ্যাঁ।
लेकिन एक सेकंड।
ক টাকা দেখ দিনে?
চল্লিশ টাকা।
তাহলে তার মানে দুজনের ভাগ ভাগ, তুই বিশ টাকা আমি বিশ টাকা।
তোর কিসের টাকা? আমি পেয়েছি টাকা আমার।
এক দুজনে একসাথে যাচ্ছিলাম, তুই যেরকম চল্লিশ টাকা লিখলে আমি তুলতে পারতাম।
না না না, তোমার হবে না, টাকা আমি পেয়েছি, আমার টাকা।
দেখ বন্ধু, চল্লিশ টাকার জন্য বেইমানি করিস নে, তুই বিশ টাকা নে, আমার বিশ টাকা দে, সেই ছোটবেলার বন্ধুত্ব আমাদের নষ্ট করিস নে।
না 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 না, কিসের বন্ধুত্ব? টাকার কাছে কোনো বন্ধুত্ব নেই।
তোর মজা দেখাচ্ছি। ও ভাই
বলিস না, বলিস না, বলিস না। দশ টাকা দেবো, দশ টাকা দেবো, বলিস না।
তখন দিতে পারবি। তোমার চল্লিশ টাকা পড়ে গেল, এই নাও।
আ ভাই, আমার টাকা পড়ে গেছে, আমি খুব গরিব মানুষ, সৎ মানুষ, তুমি খুব সৎ মানুষ ভাই, আল্লাহ তোমার জন্য অনেক বড় করে ভাই।
তুই কাজটা করলি কি? হ্যাঁ?
তোর বললাম বিশ টাকা তুই নে, বিশ টাকা আমাদের দিলি না, কি করবো? ও যার টাকা তার দিয়ে দিলাম, দোয়া করে দিলে ভবিষ্যতে যদি আবার পাই, জানে তুই এই ভুল না করিস, ওই জন্য দিয়ে দিলাম।
না না না, কাজটা তুই ঠিক- মোটেও ঠিক করিনি। তোর বললাম দশ টাকা দেবানি।
দশ টাকায় হয়, তুমি তিরিশ টাকা নেবো, আমার পাগল পেয়েছো না? আমি ওইটুকু আমি ওইটুকু না হিসাব পারি, দিলে সমান সমান, না দিলে নাই।
টাকাটা আমি পেলাম।
এখন যাও বাড়ি যাও বন্ধু, বিকেলে দেখাবানি, দোকানে আইবা।
আচ্ছা, পরে বা তাহলে তোর ফোন
হ্যাঁ, মাথায় রেখো।
শালা ডান্ডাই মিস হয়ে গেল। ওর যদি বিশটা টাকা দিতাম তাহলে তো আমার পকেটে বিশ টাকা থাকতো।
কি রে, দেখে চলতে পারিস না?
এই ধাক্কা তুমি মেরেছো, তুমি রুকো না। তুমি আমার চেনো?
মশা হয়ে তুমি হাতির সাথে লাগ দিছো না।
তোমার গায়ে দুটো গোস্ত আছে বলে আমার দিকে রুকো না। তোমার একশো লিটার পানির ট্যাঙ্কি ফুটো করতে আমার ছেচল্লিশ সেকেন্ডও লাগবে না। দাঁড়াও, তোমার দেখাচ্ছি মত।
ওকে।
না না না, কাজ হবে না। তোমার এই শরীর ফেলতি আমার এইটুকু দাঁড়িয়ে কাজ হবে না। তোমার ফেলতে হলে আমার গাড়ি গিয়ারে ফেলতে হবে। একটুখানি দাঁড়াও, তোমার কাজ আছে।
খেলেগা ফ্রি ফায়ার।
ও বাবা, আছে অ্যাঙ্কার গায়ে আবার কি জোরে।
তুমি আমার চেনো? তোমার গাড়ি আবার গিয়ারে ফেল দিয়েছি, নাও ঠেলা বেটা।
Oh my god.
তুমি থাকো, আমি চললাম।
কি ব্যাপার, হাতে এখান পড়ি কেন? এখান পড়ি থাকলে তো হবে না, এ তো তুলতে হবে, এভাবে তো হবে না। হ্যালো, জেটি কলাওয়ালা ভাই, এই কেশবপুর গ্রামে পুকুর পাড়ায় হাতি পড়ে আছে, আপনারা যন্ত্রপাতি নিয়ে চলে আসেন, এই হাতিকে তুলতে হবে।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল সাঁতার।
এই সেই হাতি ভাই, তুলতে হবে।
এই সেই হাতি?
হ্যাঁ ভাই।
এই হাতি তো তোলা সম্ভব হবে না মনে হচ্ছে, তারপরেও চেষ্টা করে দেখি।
আচ্ছা ভাই দেখেন।
খালি না বান্ধব।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ ভাই, তুমি তো টেনো, আমার সাইকেলের এয়ার গেলেন আবার ভাঙা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই গিয়ার একেবারে বেশি করে দিও।
না না, প্রথমে বেশি গিয়ার দেওয়া যাবে না, দুই গিয়ার দিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তাই দাও।
আচ্ছা কষে টানো তাহলে।
সাঁতার না জানলে কেমনে পাড়ি দিবি?
প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে।
ভাই এই হাতি এইভাবে তোলা সম্ভব নয়।
আচ্ছা ভাই তাহলে উপায় বের করো।
আচ্ছা দেখি আর কি করা যায় তাহলে। ভাই এইভাবে তো হবে না, তাহলে গ্রামবাসী ডাক দেন একটু।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি দোকান পাশারি দেখি পাওয়া যায় কি।
আচ্ছা যান তাড়াতাড়ি এসেন।
ভাই যেভাবেই হোক হাতিটা আগে তুলতেই হবে। এ চলছে টানো, জোর হলো না, হাতি উঠবে আরো জোরে মারো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
আচ্ছা উস্তাদ, আপনার এই অবস্থা করলে কে?
ওই তো ওই পারে একটা চ্যাংড়া সুরা আছে না, ওই ওই
ও সোজা তো আপনার বোনের সাথেও লাইন মারে।
তুই বলছিস কি?
হ্যাঁ উস্তাদ।
ও দেখছি দাঁড়া, ও কনে থাকে কনে।
এ বিকেল হয়ে গেছে, বন্ধুর আসার কথা ছিল, কখন আইবে, কতক্ষণ থাকবো? কিরে এত সাদা কি কইরে?
তোরা চেয়ারের কি অবস্থা, কালো করে কি করেছিস?
তুই আরাম সাদা কিভাবে হলি বল বল বল।
এই দে, এইটা মাখবি আর ফর্সা হবে আমার মতো।
সত্যি এটা মেখেছি
হ্যাঁ হ্যাঁ,
কিরাম নাকছে এখন, সাদা সাদা।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
এই এইটুকু না বাইরে যায় রাতি মাখ পানি।
এই সব যেন শেষ করবি না, আমার জন্য একটা ছবি।
আচ্ছা
Hey, hello, how are you?
এই তুই না ইংরেজি পারিস কি বললে?
হাওয়ার দোকান এখানে নেই।
হাওয়ার দোকান, হাওয়ার দোকান থাকলে তো আমরা এখন কি বসতাম, দেখছো না শরীর ঘেমে দেওয়া হয়ে যাচ্ছে গরমে।
Please, location Neza home.
মনে হয় বিদেশি মাল, যদি ভূগোল বোঝান যায় যে করে বুঝে টাকা বাগাইতে হবে। বিদেশি বুঝছিস, বহুত টাকা পয়সার মালিক বোঝা যাচ্ছে।
ঠিক আছে চল।
হ্যাঁ, your location জানতে হলে টেন টাকা দাও।
Money.
Yes yes, money money money.
Oh, give me money.
হ্যাঁ ten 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 টাকা।
Yes yes,
Yes, yes, yes.
একবার বলার সাথে সাথে দশ টাকা দিয়ে দিছে।
হ্যাঁ
একশো টাকা যে করে হোক বাগাইতে হবে। আর একবার চান্স নিয়ে যদি নিতে পারে দুটো জনার আগে চটপটে চলবে দুটো নাকা নাকা।
একদম চলো।
হ্যাঁ এই ওই যে your location, ঠিক লোকেশন জানতে হলে ওয়ান হান্ড্রেড টাকা দাও।
Give me one hundred taka.
Yes yes yes, one hundred.
Oh, yes, yes, yes.
হ্যাঁ
Any,
কাজ হয়ে গেছে। লোকেশনটা বলে দাও তুমি।
please.
Location is মসজিদের সামনে, right left home.
ওই Red red দরজা, রেড দরজা এন্ড হালকা পাতলা নীল নীল দিয়ালে নেজাহম নেজাহম।
Okay, okay.
Yeah
Oh, yes, yes. Good, very good, very good. Thank you, thank you, thank you.
Welcome welcome.
এ বন্ধু, কি বললাম ইংরেজি ইংরেজি?
বন্ধু তাহলে বাড়ি যাও, কালকে দেখা হবে।
হ্যাঁ,
কালকে সকালে আমার আব্বার সাথে ভুই নিয়ে নিতে হবে।
তোর আব্বার সাথে ভয় নেরবি?
হ্যাঁ, নাহলে মারবে আমার আব্বা।
তাহলে এই দেখ টাকা আমার কাছে থাক, কালকে নিশানে তুই অর্ধেক আর অর্ধেক আমি নেবানি, আর এটা একটুখানি মাখবেন তোর জন্য থোবানি।
ঠিক আছে, মনে করি তুমি বলো।
আর তাহলে কাল বিকেলে দেখা হচ্ছে।
ঠিক আছে, আচ্ছা।
গেলাম গেলাম, টাটা।
খোকা। আব্বা,
তোমার কিন্তু আমার সে আশা ভরসা। খোকা।
আব্বা,
আমার এই শেষ বয়স, তুমি আমার একমাত্র ছেলে, তোমার অনেক আশা ভরসা আমার। তো সেই বয়সে তুমি আমার দেখবা।
ঠিক আছে আব্বা, তুমি যখন পড়ে হয়ে পড়ে থাকবা তখন আমি তোমার দেখবো।
এবার সেই বয়সে অসুস্থ হয়ে যাবো, তখন দেখাশোনা করবা, ওষুধ ওষুধ কিনে দিবা, খাওয়াবা নিশাতে করে আমার।
ঠিক আছে আব্বা,
আইসক্রিম দিয়ে ভুঁই নিয়ে বাড়ি যেতে হবে, কাজ করো।
তাহলে আর বাড়ি খুঁজে পাবেন না আব্বা। গিয়ে
বাঙ্গি ফাটা বালি বালি।
আব্বা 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 রয়েছে যা। আচ্ছা ঠিক আছে, আসছি দাদা।
Wow!
আব্বা তুমি নিরু নিরু দেখো, আমি তাহলে একটু মুতে আসি।
তাড়াতাড়ি আইবা খোকা।
এই তুমি এখানে এসে কেন? ওখানে আব্বা হুই নিরস দেখো তুমি।
এ আমার পাঁচ হাজার টাকা লাগতো।
টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, তুমি কি তিরিশটা সেকেন্ড দাঁড়াও, আমি এক মিনিটের মধ্যে যাবো আর আইবো, এখানেই থাকবা।
এ দুপুর হয়ে গেল, খোকা গেছে মূর্তি কখন করে কথা, এখন আসলে না, বাড়ি যাই দেখতে কি করতে হয়। তার একদিন কি আমার একদিন।